হ্যাঁ,
ও কিচ্ছু করে না।
ও ছোটদা কি খাচ্ছ? মান্টি আয় তাড়াতাড়ি আয়, এই মানা তাড়াতাড়ি আয়, এরা দুজন এখন খেলছে। আয়, ওদের বাড়ি সব নেমন্তন্ন করেছে, কখন যায় আর লোকে। আয়। গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। যাচ্ছি পাশের বাড়ি একটা ভক্ত সেবাতে, আমাদের নিমন্ত্রণ করেছে, ওখানে খাওয়া দাওয়ার জন্য।
জয় শ্রীরাম।
চলো
মার
চলো তাড়াতাড়ি আয় রে। কই আমারই, চলে আয়। মিঠি তুমি ওইটা খাও, আমি একটু আসছি। আমার কিন্তু এই বদ অভ্যাসগুলো খুব আছে। কোথাও যাওয়ার আগে এত পরিমাণে কাজ করব, মনে হবে কোন হিল্লি দিল্লিতে চলে যাব, আর কোনো দিনই বাড়িতে আসবো না, অথচ যাবোই কিন্তু একটুখানি পাশে। এই কাজগুলো আমি পরেও করতে পারি, কিন্তু ওই যে কোথাও যাওয়ার আগে এটা গোছানো সেটা গোছানো করতে করতে আসল জায়গাতেই দেরি করে চলে যায়। আর সেখানে গিয়েই দেওয়ার ননদদের কত রকমের কথা শুনতে হয় আমাকে, যদিও ওরা ইয়ার্কি করেই বলছে, মানে যেখানেই যাবো ওরা আমার পিছনে লাগবেই, আর ভীষণই ইয়ার্কি করে এরা। এগুলো সব দেওর ননদ ছিল। আর এটা ছিল মামা শ্বশুরের বাড়িতে একটা অনুষ্ঠান। অনুষ্ঠানটা কিসের অবশ্যই বলবো। প্রথমে দিয়েছিল ভোগের প্রসাদ, তারপরে শুক্তো, তারপরে শাক ভাজা, তারপরে দিয়েছিল ডাল, বাঁধাকপি, পনির দিয়েছিল, পায়েস মিষ্টি তো ছিল, চাটনি ছিল। আমার শ্বশুরবাড়িতে ছোটোখাটো কোনো অনুষ্ঠান হলে পাড়ার লোকের দরকার হয় না। আমার শাশুড়িরা আর মামা শ্বশুররা মিলে এগারো জন ভাই বোন, তাদের ছেলে পুলে বৌমা নাতিপুতি নিয়ে অনেকগুলো মানে ফ্যামিলি মেম্বার আমাদের, আর সবাইকে নিয়ে বেশ ছোটোখাটো একটা করে অনুষ্ঠান হয়ে যায়। আজ এখানে যারা উপস্থিত আছে এরা কিন্তু ওই এগারো জন ভাই বোনেরই সব ডালপালা। আর এইভাবেই চলে আমাদের অনুষ্ঠান। সারা বছর একটা না একটা অনুষ্ঠান লেগেই আছে। আজ বিবাহবার্ষিকী, কাল জন্মদিন, এটা গেল ধরুন বড়দের, তারপরে বাচ্চাদের আছে। এইভাবে করতে করতে সারাটা বছর যে কিভাবে কেটে যায় বুঝতেই পারি না। আপনারা যারা আমার ব্লগ ভিডিও নিয়মিত দেখেন দেখতেই পান কিভাবে সারাটা বছর কাটাই আমরা।
হ্যাঁ,
মিস হয়ে গেল। কি করছে দেখ, দেখ ফাঁকি দিয়ে হাঁটছে। এই যে ছোটদার দাও দাও দাও, ছোটদার দাও। ও ছোটদা কি খাচ্ছ?
বড় বৌদি দেখছো সবাই বন্ধুরা, দেখো বাড়ি চলে যাচ্ছিল ফাঁকি দিয়ে, বাসন মাজবে না, তো এই যে নিয়ে এসে এই যে বাসন মাজানো করানো হচ্ছে।
ভিডিও করছে।
তো তোমরা সবাই দেখো বাসনটা জোরে মা কালি উঠবে, বাসনে এমন ভাবে মাজছে।
হ্যাঁ
এই যে হলো, এই হলো আমার দিদিমা, এই বাসনগুলো এনে এনে দিচ্ছে দিদিমা বৌদিকে মাজানোর জন্য।
হ্যাঁ,
এই হলো
আর ওটা ছোট মামি।
খাওয়া দাওয়ার অনুষ্ঠান শেষ হয়ে গেছে। তারপরে ননদরা মিলে আমাকে জব্দ করছে, বলছে সকাল থেকে ফাঁকি দিয়েছো, এখন বাসন মেজে তারপরে বাড়ি যেতে হবে। ওরা এত বোকা, ওরা বোঝে না যে সমস্ত কাজ আমাদের কাছে কোনো ব্যাপারই না। আমরা একদম হাসতে খেলতে সমস্ত কাজকর্ম করে দিয়েছি। তো সবাই তো রং খেলে, আর আমরা শেষে জল খেলেছিলাম। জল খেলে ঠেলে সন্ধেবেলা গেছিলাম সবাই বাড়ি, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো। যাই হোক, আনন্দ করে এইভাবেই কাটছিল। তো শুনুন, কিসের জন্য এই খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা ছিল। আমাদের দাদু মানে দাদা শ্বশুর, শাশুড়ি বা মামা শ্বশুরদের বাবা, উনি প্রায় একশো বছরের উপরে বেঁচে ছিলেন। দাদু কিন্তু খুব ভালো মানুষ ছিলেন, প্রত্যেকটা মানুষকে সমানভাবে ভালোবাসতেন। আর উনি এমন কোনো ধর্মগ্রন্থ নেই যেটা উনি পাঠ করেননি। আবার উনি নিজে হাতে বইও লিখেছিলেন শেষের দিকটায়। এত ভালো মানুষ ছিল, প্রত্যেককে উনি জ্ঞান দিতেন, ভালো ভালো কথা বলতেন। আর সেই কথা শুনে আমরা সবসময় গর্ববোধ করতাম যে একশো বছরের ওপরে দাদুর বয়স, অথচ কত ভালো মানুষ উনি। তো যাই হোক, ওনাকে নিয়ে আমরা খুবই মানে আনন্দ করে কাটাতাম। উনি সবাইকে সমান চোখে দেখতেন আর সবাইকে খুব ভালোবাসতেন। যাই হোক, উনি যেদিন আমাদের সবাইকে ছেড়ে চলে গেলেন সেদিনকে মানে ব্যান্ড পার্টি বাজিয়ে খুব মানে আনন্দের সঙ্গে ওনাকে আমরা দাহ করেছিলাম। মানে আমরা কেঁদেছিলাম, তার সঙ্গে এটাও করেছিলাম। যেহেতু উনি একশো বছরেরও অনেক বেশি বেঁচে ছিলেন আর উনি খুব ভালো মানুষ ছিলেন, তাই ওইভাবে ওনাকে দাহ করা হয়েছিল। তো যাই হোক, সেই দিনটার কথা মনে পড়লে এখনও খুবই কষ্ট হয়। তো এই যে আজকে যে খাওয়ার অনুষ্ঠানটা, এটা ছিল পিণ্ড দান করে যেদিন মামারা বাড়িতে এসেছিলেন সেই দিনটা ধরে মানে খাওয়া দাওয়ার অনুষ্ঠানটা করা হয়। মানে মামারা মিলে গয়ে পিণ্ড দিতে গেছিলো দাদুর, আর পিণ্ড দান করে যেদিন বাড়িতে এসেছিলেন সেই দিনটা ধরেই অনুষ্ঠানটা হয়। একটু নাম কীর্তন করা হয় আর সমস্ত আত্মীয় স্বজন ডেকে ওই দিনকে একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা করে মামারা। খুব সুন্দর হয় অনুষ্ঠানটা। প্রত্যেক বছর আমরা যে যেখানে থাকি এই দিনটাতে কিন্তু সবাই এক জায়গায় হই, সব মেয়ে জামাইরাও চলে আসে, মানে খুব ভালো হয় অনুষ্ঠানটা। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সবাই আত্মীয় স্বজন, এখানে মামিরা আছে, মাসিরা আছে, আর আছে আমার দুটো জা, আর সবাই মিলে ওদিকে ভিডিও করছে আর হাসাহাসি করছে। তো এইভাবেই দিনটা মানে কেটে যায় আমাদের সারাটা বছর এই অনুষ্ঠান সেই অনুষ্ঠান করতে করতে। আমাদের এইসব ছোটোখাটো খুশির মুহূর্তগুলো আগে তো কারোর সঙ্গে শেয়ার করতে পারতাম না, এখন আপনারা আছেন। আর ফেসবুকে যেহেতু আমি একটু ব্লগ ভিডিও আপলোড করি, তো সেই সূত্রে আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করা হয়, আর আপনাদের মতামত আমার একটু মানে জানা হয়, ভালো লাগে খুব ভালো ভালো কমেন্টের জন্য। আর আমার আরতি দাস বলে একটা দিদি আছে আগরতলা, উনি তো এত ভালো কমেন্ট করে, মানে ওনার নামটা আজকে আমি না নিয়ে পারলামই না। উনি প্রত্যেকটা ব্লগ ভিডিওতে খুব সুন্দর কমেন্ট করে আমার, আর ওনার কমেন্টটা আমি দু তিনবার পড়ি, পড়ে আমার মনটা একদমই ভালো হয়ে যায়, আর তখন আমি এই ব্লগ ভিডিও বানানোর উৎসাহটা পাই। আমার খুবই ভালো লাগে দিদিকে, অনেক অনেক ভালোবাসা, অনেক প্রণাম। দিদি একজন স্কুল টিচার, অথচ উনি সময় করে আমার সমস্ত ভিডিওগুলো খুঁটিয়ে খুঁটিয়ে দেখে, আমার খুবই ভালো লাগে। আর আপনাদেরও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন।